ভালো আছেন কিনা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি অত্যন্ত আনন্দিত যে আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করে। ধন্যবাদ বন্ধুরা। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, আমিও আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করব। বন্ধুরা কে কোথায় আছেন, আসেন একটু লাইভ করি, আড্ডা করি, একটু আমার লাইভে যুক্ত হন। আপনাদের ভালোবাসার জন্য ভিডিওগুলো করি। আমি দিনাজপুর জেলা থেকে লাইভ করতেছি। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন দয়া করে একটু জানাবেন। আপনারা অনলাইনে সাপোর্ট করেন বিধায় আমি ভিডিও করি, আপনারা সাপোর্ট না করলে আমি কার কাছে যাব? ভাইরা বোনেরা একটু সাপোর্ট করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে। কেউ অবহেলা করবেন না, মানুষ মানুষের জন্য। আসুন অনলাইনে একজন আরেকজনের পাশে থাকি। বন্ধুরা, আমার বন্ধুগুলো কোথায়? বন্ধুরা আসেন, একটু ভিডিও করি, একটু লাইভ চ্যাট করি। আমার লাইভে কেউ যুক্ত হয় না বন্ধুরা, কেউ যুক্ত হয় না। মনে দুঃখ মনে রইল আমার, আমাকে কেউ ভালোবাসে না। ভালো না বাসলেও তারপর আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে।
বন্ধুরা, কেউ লাইভে যুক্ত হলেন না, ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে যুক্ত না হওয়ার জন্য। তবে আমি ক্লান্ত হয়ে পড়িনি, আমি নিরাশ হয়ে পড়ি নাই। আপনাদের সাপোর্ট আজকে না কালকে পাবো ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টের আশা আমি ভিডিও করি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আপনারা না থাকলে আমার পাশে কেউ থাকবে না। এক ভাই যুক্ত হয়েছে, ভাইয়ের নাম কি জানি না, ভাই কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন একটু জানাবেন। আমার এক ভাই যুক্ত হয়েছে, জানি না ভাই কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছে। ভাই কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন দয়া করে একটু জানাবেন। ভাই আমার আবার বাইর হয়ে গেল। এক ভাই আমার যুক্ত হয়েছে। এক ভাই আমার যুক্ত হয়েছে, ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। ভাইয়েরা বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন দয়া করে একটু জানাবেন। ভাই ও বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন দয়া করে একটু জানাবেন। আপনারা কেমন আছেন? একজন ভাই যুক্ত আছে, কোন ভাই যুক্ত আছে জানি না। 3 মিনিট থাকার কথা, 10 মিনিট থাকলাম। আমার দুইজন ভাই যুক্ত হয়েছে। ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন দয়া করে জানাবেন। আর পারলে সবাই একটু একটু করে একটু কমেন্ট করবেন।
আমার দুজন ভাই যুক্ত হয়েছে। ভাই, কে কোথা থেকে দেখতেছেন? আমার 60 জন ভাই যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম ভাইরা, আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন? আমি অত্যন্ত আনন্দিত যে আমার বন্ধুরা আমার লাইভে যুক্ত হয়েছে। ভাই, এত উন্নত মানের ভিডিও করতে পারি না, তারপরেও আপনাদের ভালোবাসার জন্য ভিডিওগুলো করি, একটু সাপোর্ট করবেন। পারলে সবাই একটু লাইক কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে একটু জানাবেন। এখন দুইজন ভাই আছে। আমার বন্ধুদেরকে মনে হয় আমার ভিডিও ভালো লাগে না, এই জন্য আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করে না। হাই বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।